বন্ধুরা, সম্প্রতি সময়ে ভারত বাংলাদেশ সীমান্ত উত্তেজনা বহুগুণে বেড়ে গেছে। মনে হচ্ছে যে কোনো সময় ভারত বাংলাদেশ যুদ্ধে জড়াতে পারে। এমনকি ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া তৈরি এবং বাংলাদেশের ভিতরে বিভিন্ন জঙ্গি হামলার চেষ্টা করে যাচ্ছে ভারত। ফলে দুই দেশের মধ্যে তৈরি হচ্ছে যুদ্ধের সম্ভাবনা এবং ভারতের বিভিন্ন হিন্দু সংগঠন বাংলাদেশ দখলের হুমকিও দিচ্ছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, ২০২৫ সালে এসে এই দুই দেশের সামরিক শক্তি কতটা এবং ২০২৫ সালে এসে ভারত বাংলাদেশ যুদ্ধে জড়ালে কি ঘটতে পারে এবং ভারত বাংলাদেশ যুদ্ধ হলে কেন ভারত বাংলাদেশকে যুদ্ধে হারাতে পারবে না সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা শুরুতে ভারতের সামরিক শক্তি সম্পর্কে জানব এবং পরবর্তীতে বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে জানব এবং সর্বশেষে দুই দেশের সামরিক শক্তির বিশ্লেষণ করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ২০২৫ সালের গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ভারত পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ এবং ২০২৫ সালে এসে ভারতের সামরিক বাজেট ৭৫ বিলিয়ন মার্কিন ডলার, যা সামরিক ব্যয়ে পৃথিবীর চতুর্থ। বন্ধুরা, এবার যদি আমরা ভারতীয় সেনাবাহিনীর কথা বলি, তাহলে ভারতের হাতে টোটাল অ্যাক্টিভ সৈন্য রয়েছে ১৪,৫৫,০০০, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। এছাড়াও ভারতের হাতে রিজার্ভ রয়েছে ১১,৫৫,০০০ এবং প্যারামিলিটারি রয়েছে ২৫,২৭,০০০। সব মিলিয়ে ভারতের সৈন্য সংখ্যা গিয়ে দাঁড়ায় ৫১,৩৭,৫৫০ জন, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। এবং ভারতীয় সেনাবাহিনীর হাতে যুদ্ধ ট্যাঙ্ক আছে ৪,২০১টি, আর্মড ভেহিকেলস রয়েছে ১,৪৮,৫৯৪টি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে ১০০টি, টাউড আর্টিলারি রয়েছে ৩,৯৭৫টি, MLRS বা রকেট লঞ্চার রয়েছে ২৬৪টি। এই হলো ভারতীয় সেনাবাহিনীর সামরিক শক্তি। এখন আমরা ভারতীয় বিমান বাহিনী সম্পর্কে জানব। বন্ধুরা, ২০২৫ সালে এসে ভারতীয় বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে ২,২২৯টি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে ৫১৩টি, অ্যাটাক টাইপ রয়েছে ১৩০টি, ট্রান্সপোর্ট বা ফিক্সড উইং রয়েছে ২৭০টি, ট্রেনার রয়েছে ৩৫১টি, স্পেশাল মিশন রয়েছে ৭৪টি, ট্যাঙ্কার ফ্লিট রয়েছে ৬টি, হেলিকপ্টার রয়েছে ৮৯৯টি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ৮০টি। এবং ভারতীয় বিমান বাহিনীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান হল রাফেল যুদ্ধবিমান। মোট ৩৬টি রাফেল যুদ্ধবিমান রয়েছে ভারতের হাতে, যেগুলো ফ্রান্সের তৈরি। বন্ধুরা, এবার আমরা ভারতীয় নৌবাহিনীর শক্তি সম্পর্কে জানব। ২০২৫ সালের তথ্য অনুযায়ী ভারতীয় নৌবাহিনীতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে ২৯৩টি, এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে ২টি, হেলিকপ্টার ক্যারিয়ার ০, ডিস্ট্রয়ার রয়েছে ১৩টি, ফ্রিগেট রয়েছে ১৪টি, করভেট রয়েছে ১৮টি, সাবমেরিন রয়েছে ১৮টি, পেট্রোল ভেসেলস রয়েছে ১৩৫টি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে ০টি।
এই হলো ভারতীয় নৌবাহিনীর সামরিক শক্তি। বন্ধুরা, এবার আমরা ভারতের পারমাণবিক শক্তি সম্পর্কে জানব। বন্ধুরা, 90 দশকে ভারত কিন্তু পরমাণু বোমা আবিষ্কার করে এবং তা প্রকাশ্যে বিস্ফোরণ ঘটিয়ে তার পরীক্ষা চালায় এবং ভারতের হাতে টোটাল পরমাণু বোমার সংখ্যা 162টি। ভারতের হাতে শর্ট রেঞ্জ থেকে লং রেঞ্জ সব ধরনের পরমাণু বোমাই রয়েছে। তবে যুদ্ধের সময় এই পরমাণু বোমাগুলো কাজে লাগবে কিনা সে সম্পর্কে আমার সন্দেহ রয়েছে, কারণ ভারতীয় বিজ্ঞানীরা কোনো কিছু করার আগে গরুর পূজা করে নেয় এবং গরুর গোমূত্র খেয়ে তারপর গবেষণায় বসে। আর এ কারণে এই বোমাগুলো নিয়ে আমার সন্দেহ রয়েছে যেগুলো আসলেও ফুটবে কিনা। বন্ধুরা, এ হলো ভারতের সামরিক শক্তি। এখন আমরা বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে জানব। বিশেষ করে বাংলাদেশের সামরিক শক্তি এই বছর আগের চেয়ে আরও 2 ধাপ এগিয়েছে, অর্থাৎ বাংলাদেশ আরও বেশি শক্তিশালী হয়ে গেছে। যেখানে গত বছরের গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের সামরিক শক্তির অবস্থান ছিল 37তম, সেখানে এবার বাংলাদেশ সামরিক শক্তিতে পৃথিবীর 35তম শক্তিশালী দেশে পরিণত হয়েছে। অর্থাৎ বাংলাদেশের র্যাঙ্কিং এখন পৃথিবীর মধ্যে 35তম। বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী 2025 সালে এসে বাংলাদেশের সামরিক বাজেট 4.3 বিলিয়ন US dollar, যা গত বছরের চেয়ে অনেকটাই বাড়ানো হয়েছে। এবং 2025 সালে এসে বাংলাদেশের হাতে টোটাল অ্যাক্টিভ সৈন্য রয়েছে 1,63,000। এই বছর মাত্র 3,000 সৈন্য বাড়ানো হয়েছে বাংলাদেশের বহরে, যেখানে গত বছর ছিল 1,60,000 আর এই বছর 1,63,000। বন্ধুরা, এবং বাংলাদেশ সেনাবাহিনীর হাতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 320টি, আর্মড ভেহিকলস রয়েছে 11,584টি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে 56টি, টাউড আর্টিলারি রয়েছে 546টি এবং MLRS বা রকেট আর্টিলারি রয়েছে 110টি। এই হলো বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক শক্তি। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ নৌবাহিনীর সামরিক শক্তি সম্পর্কে জানব। বন্ধুরা, 2025 সালে এসে বাংলাদেশ নৌবাহিনীর হাতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে 118টি। এর মধ্যে ফ্রিগেট রয়েছে 7টি, করভেট রয়েছে 6টি, সাবমেরিন রয়েছে 2টি, প্যাট্রোল ভেসেলস রয়েছে 61টি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে 5টি। অর্থাৎ এই বছর বাংলাদেশ নৌবাহিনীর হাতে তেমন করে নতুন কোনো সাবমেরিন যুক্ত হয়নি, শুধুমাত্র কিছু যুদ্ধজাহাজ যুক্ত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর বহরে। আর এ কারণে বাংলাদেশ নৌবাহিনী এই বছর অনেকটাই শক্তিশালী হয়ে গেছে। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ বিমান বাহিনীর সামরিক শক্তি সম্পর্কে জানব। বন্ধুরা, 2025 সালে এসে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে টোটাল এয়ারক্রাফট রয়েছে 214টি। এর মধ্যে ফাইটার এয়ারক্রাফট রয়েছে 42টি, ট্রান্সপোর্ট বা ফিক্সড উইং রয়েছে 17টি, ট্রেনার রয়েছে 86টি, স্পেশাল মিশন রয়েছে 4টি এবং হেলিকপ্টার রয়েছে 65টি। বাংলাদেশ বিমান বাহিনীতে এখনও পর্যন্ত কোনো অ্যাটাক হেলিকপ্টার যুক্ত হয়নি, আর এ কারণে আমি সেটি ভিডিওতে অ্যাড করতে পারলাম না। বন্ধুরা, এই হলো বাংলাদেশ বিমান বাহিনী, সেনাবাহিনী ও নৌবাহিনীর সংক্ষেপে সামরিক শক্তি। এবার আমরা এর সামরিক শক্তি সম্পর্কে একটু ডিটেলসে জানব।
বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু এবছর ব্যাপক অস্ত্রশস্ত্র যুক্ত হয়েছে। বিশেষ করে পাকিস্তান থেকে বিপুল হারে আর্টিলারি শেল, মিসাইল এবং অত্যাধুনিক সব রাইফেলস ও অস্ত্র ক্রয় করা হয়েছে। প্রায় $200 মিলিয়ন সমপরিমাণ অস্ত্র পাকিস্তানের কাছ থেকে ক্রয় করা হয়েছে, যেগুলো বাংলাদেশের হাতে এসে পৌঁছেছে। ফলে বাংলাদেশ সেনাবাহিনী এখন আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং বর্তমানে বাংলাদেশের আর্টিলারি বহরেও বেশ কিছু নতুন আর্টিলারি যুক্ত হয়েছে নতুন অনেকগুলো যুদ্ধ ট্যাঙ্ক, যেগুলো এখনও গ্লোবাল ফায়ার পাওয়ারে যুক্ত করা হয়নি। হয়তো আগামী বছর গ্লোবাল ফায়ার পাওয়ারে সেগুলো যুক্ত করা হবে, তখন বাংলাদেশ সামরিক শক্তিতে আরও এগিয়ে যাবে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে সারা বাংলাদেশ জুড়ে তাদের দায়িত্ব পালন করছে। যেহেতু দেশের অবস্থা খুব একটা বেশি ভালো নয়, তারপরও যে বাংলাদেশ সেনাবাহিনী শক্ত অবস্থান তৈরি করেছে এবং নিজেদের আরও বেশি শক্তিশালী হিসেবে গড়ে তুলেছে, যেটা সত্যি প্রশংসার। যেখানে সরকার পতন ঘটলে বা দেশের কোনো সমস্যা হলে সামরিক শক্তি দুর্বল হয়ে যায়, সেখানে বাংলাদেশ হয়েছে আরও বেশি শক্তিশালী। এতে প্রমাণ করে যে বাংলাদেশ ভবিষ্যতে সামরিক শক্তিতে পৃথিবীর মধ্যে একটি সুপার পাওয়ার দেশে পরিণত হবে। বন্ধুরা, এবার আমরা জানব বাংলাদেশ নৌবাহিনীতে এই বছর কি কি অস্ত্র যুক্ত হয়েছে সেই সম্পর্কে। বন্ধুরা, 2025 সালে এসেও কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে ব্যাপক হারে অস্ত্র যুক্ত হয়েছে। বিশেষ করে বেশ কিছু পেট্রোল ক্রাফট এবং বেশ কিছু মিসাইল যুক্ত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর বহরে। এবং বাংলাদেশ নৌবাহিনী নিজ দক্ষতায় এবার বাংলাদেশেই অ্যাটাক ড্রোন তৈরি করতে সক্ষম হয়েছে। এবং বাংলাদেশ নৌবাহিনী কী কী ধরনের ড্রোন তৈরি করেছে সেগুলো আমি আপনাদেরকে আগের একটি ভিডিওতে দেখিয়েছি। তাই বাংলাদেশ নৌবাহিনী এবার সামরিক শক্তিতে বেশ অনেকটাই শক্তিশালী হয়ে গেছে। বন্ধুরা, এবার আমরা জানব বাংলাদেশ বিমান বাহিনীতে কী কী অস্ত্র যুক্ত হয়েছে সে সম্পর্কে। বন্ধুরা, যদিও এখনও বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন কোনো অ্যাটাক ফাইটার জেট যুক্ত হয়নি, তারপরও কিন্তু আমরা বলতেই পারি যে আগামী কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ বিমান বাহিনীর বহরে নতুন নতুন ফাইটার জেট যুক্ত হবে। বিশেষ করে চীনের J-10Cর ক্রয় হয়তো ডিল ফাইনাল হয়ে গেছে। কিছুদিনের মধ্যে হয়তো চীনের J-10C বাংলাদেশে ঢুকবে, তখন বাংলাদেশ বিমান বাহিনী আরও বেশি শক্তিশালী হয়ে যাবে। শুধু তাই নয়, আমাদের কিন্তু আমেরিকার কাছ থেকে বেশ কয়েকটি অ্যাটাক হেলিকপ্টারও ক্রয় করা হচ্ছে, যেগুলো কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হবে। আর অ্যাটাক হেলিকপ্টার যুদ্ধক্ষেত্রে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে তা আপনারা সকলেই জানেন। বলা হয়ে থাকে যে একটি অ্যাটাক হেলিকপ্টার 10টি যুদ্ধ ট্যাঙ্কের সমান। আর এরকম যদি 8 থেকে 10টি অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশের বহরে যুক্ত হয়, তাহলে বাংলাদেশ সামরিক শক্তিতে কতটা শক্তিশালী হবে সে সম্পর্কে আপনারা বুঝতেই পারছেন। বন্ধুরা, গত বছরের মতো এবছরও বাংলাদেশের প্যারামিলিটারি পৃথিবীর সর্বোচ্চ বৃহত্তম বাহিনী এবং বাংলাদেশ আরও বেশি শক্তিশালী হয়ে গেছে এই বাহিনীর জন্য। বন্ধুরা, আমরা ভারত ও বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে জানলাম। এবার আমি কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাই। প্রথমত, ভারত কখনোই বাংলাদেশে আক্রমণ করবে না। আর ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে তাহলে ভারতের সেভেন সিস্টার্সও কিন্তু থাকবে না, সেগুলো বাংলাদেশের কাছে দখল হয়ে যাবে।
এবং bangladesh এর সেনাবাহিনীর পাশাপাশি bangladesh এর ১৬ কোটি জনতাও কিন্তু ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামবে। তখন ভারতই ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাবে। এবং ভারত বাংলাদেশ যুদ্ধ শুরু হলে সবচেয়ে বেশি সুবিধা নেবে চীন ও পাকিস্তান। তারাও ইচ্ছামতো আক্রমণ করে ভারতের অনেক অংশ দখল করে নেবে। সব কিছু মিলিয়ে বলা যায় যে যদি ভারত বাংলাদেশ যুদ্ধ শুরু হয় তাহলে দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে এবং কোনো দেশই কোনো দেশকে পুরোপুরি দখল করতে পারবে না। বন্ধুরা, তারপরও যদি ভারত বাংলাদেশ যুদ্ধ হয় তাহলে যুদ্ধে কে জয়লাভ করতে পারে, আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science bd কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।